বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। দুই হাজার উনিশ সালে ইন্দুমালা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় এই অভিনেত্রীর। এরপর আর সিনেমা করেননি, নাটকে থিতু হয়েছেন। বেশিরভাগ সময় শুটিং সেটে কেটে যাচ্ছে কেয়া পায়েলের। আর সমস্যাটা দেখা দিয়েছে সেখানেই। শুটিং স্পট থেকে গোপন ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এতে স্পটে থাকা শিল্পীরা তাদের গোপনীয়তা হারাচ্ছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে অভিযোগ তুলে প্রতিবাদ জানিয়েছেন এই অভিনেত্রী। শুটিং স্পটে গোপন ভিডিও ধারণ নিয়ে কেয়া পায়েল বলেছেন, এটা খুবই বিরক্তকর। দেখা যায় শুটিং চলছে, সেখানে শুটিং করছি, আমি নিজেই জানি না। সেসব ভিডিও ধারণ করে কেউ কেউ ফেসবুকে পোস্ট করছে। এটা নিয়ে আমি শুটিংয়ের সোচ্চার। গোপনে ভিডিও ধারণকারীদের উদ্দেশ্যে কেয়া পায়েল বললেন, আনলিস্ট অনুমতি নিয়ে ছবি তোলা বা ভিডিও করা উচিত। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন শুটিং শেষ করে নিজের মতো করে একটু বসে আছি বা কারো সঙ্গে কথা বলছি, তখন ভিডিও করছে। তখন ব্যক্তিগত জীবনে বলে কিছু থাকে না, তখন বলতে হয় প্লিজ ভিডিও করবেন না। এভাবে ভিডিও করাকে আমার কাছে বিরক্তি মনে হয়। কেয়া পায়েলকে কার কার ভালো লাগে এবং কেয়া পায়েলের এই মন্তব্য সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।